রাখতে রাখতে দেখা যাবে পড়া কমপ্লিট। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। তোমরা তো জানোই, আগের ভিডিও বা ব্লগগুলো দেখেছো যে আমি বিয়েবাড়ি গেছিলাম, বিয়েবাড়ি, বিয়ে, রিসেপশান সবটাই তোমাদেরকে শেয়ার করেছি। তারপর কাল রাতে এই আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরে এসেছি। এসে তো দেখছি মানে সব ঘর দুয়ার কি নোংরা হয়ে পড়ে রয়েছে, রান্নাঘরে ছড়ানো ছিটানো এক গাদা বাসন ছিল, আমার বর রান্না করে নিয়ে গেছিলো কাজে, সেগুলোকে মেজেছি। তারপরেই দেখো সকালবেলা উঠে, রাতেরবেলা কোনো রকম তো শুয়েছি বিছানায়, তারপর সকালবেলা উঠে বিছানা চাদর পাল্টে বালিশের ওষারগুলো পাল্টে একটা ফ্রেশ কাঁচা ধোয়া চাদর বিছানায় পেতে নিচ্ছি। দেখো যেখানে শোয়ার জায়গা, থাকার জায়গা না, সেই জায়গাটা যদি পয় পরিষ্কার না থাকে তাহলে সেখানে থেকে বা শুয়ে না মন পোষায় না। যাই বলো, ঘর ভাঙাচোরা হোক ছোট হোক, সেখানে অর্থনৈতিক অব মানে ফিনান্সিয়াল প্রবলেম থাকুক যাই থাকুক, ঘর দুয়ার দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকবে, তাতে শরীর মন মানে মনটাও যেমন মানে একটা শান্তি পায়, রোগ ভোগও একটু কম হয়। যাই হোক, ঘরটর পরিষ্কার করে এদিকে ছেলে দাঁত আজকে স্কুল যায়নি, খুবই বৃষ্টি পড়ছিল ভোরবেলা, উঠে দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে, টোটোতে গেলেও ভিজে যাবে আর হয়তো অর্ধেকে আসবেই না, তার জন্য ও স্কুলে পাঠাইনি। যাই হোক, ও দাঁত ব্রাশ করে নিল দাঁত। আর দেখো সেই বিয়েবাড়ি দিয়ে এসেছি সেই জামা কাপড়, আর যেগুলো বিছানা খাতা পাল্টেছি সেই জামা কাপড়, এক গাদা জামা কাপড় হয়েছে। যাই হোক, বাথরুমের সামনে রেখে আসলাম। তারপরে ভাবলাম কি ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, আর ওকে বললাম তুই বই নিয়ে বস, আন্টির যে কাজগুলো আছে বিকালবেলা সেগুলো তো স্কুল থেকে এসে স্নান টান করে আমি যখন পুজো টুজো দিয়ে বসি তখন ওকে ওই পড়িয়ে পড়াই, ওই কাজগুলো করিয়ে দিই বা একটু পড়িয়ে দিই। তা যখন বলছি সকালে যখন স্কুলে যাসনি তাহলে ওই বই খাতাগুলো নিয়ে ওগুলো করে নে। বিয়ে বাড়ি গেছিলাম সেই জামা কাপড়, তারপরে এই যে এত কয়েকদিন পর বাড়িতে আসলাম, বিছানা চাদর মাদর ওষার মশার দিয়ে আমার বরের জামা কাপড় দিয়ে এত জামা কাপড় হয়েছে, কি করে কাচবো বলো? ওয়েদার সারাটা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ভোরবেলা দিয়ে এত বৃষ্টি পড়ছে, ছেলেকে স্কুল পাঠাতেই পারলাম না।
সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো ওয়েদারটা দেখো, আকাশ মেঘলা করে রয়েছে। সকালে তো মুষলধারে বৃষ্টি হয়েছিল, হুম, তার জন্য ছেলেকে স্কুল যেতে পাঠা মানে স্কুল পাঠালাম না। আর অত জামা কাপড় কাচবো কী করে বলো, যদি কাচি মেলারও তো জায়গা দরকার। আগে একদিন কেচেছি, এই যে সিঁড়ির এখানে রেখে দিয়েছি ঢিপ করে, রোদ্দুর উঠবো ভেবেছিলাম, রোদ্দুর উঠবে তারপরে এগুলো মেলবো। আর আজকে তো মানে প্রচুর জামা কাপড় মেলে কাচবো, অল্প কটা কাচবো, দড়িতে সিঁড়ির ঘরে মেলবো, কারণ বর্ষাকালে তো জমিয়ে রাখলে হবে না, জমিয়ে রাখতে রাখতে দেখা যাবে পরা জামা কাপড়ই থাকবে না। তো কাচবো অল্প কটা, মেলে দেবো সিঁড়ির ঘরে, হালকা হালকা শুকালে রাতে স্ট্যান্ডে দেবো পাখা ওই খাটের ওপর, আবার কিছুটা কালকে কাচবো, এইভাবেই কাচতে হবে। তা গাছে যখন ছাদে আসলাম তাহলে গাছের ফুলগুলোকে তুলে নিয়ে যাই।
ও মা, মা এটা কিসের সুতো গো?
ছাদ থেকে দেখো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর কদিন নয়নতারা আনিনি, অনেকগুলো নয়নতারা ফুটেছে। আর নিচে দেখলাম কি একটা জবা ফুল ফুটেছে, যাই হোক পুজোর সময় নিয়ে আসবো। তারপরে রান্নাঘরে তো এবার রান্না করতে হবে। তা ভাবছি কি করব, বর্ষাকাল আর শ্বশুরও বাড়ি নেই, শ্বশুর গেছে তার মেয়ে বাড়িতে, তাই বাজারে যাওয়া হবে না। তার জন্য ভাবলাম কি ডিম আছে যখন ঘরে, তাহলে আজকে ডিমই রান্না করি। তা ডিমটা সেদ্ধ বসিয়ে নিই, পাঁচখানা ডিম দিয়েছি। আর জলে যেন একটুখানি নুন দিয়ে দেওয়া হয় না, তাহলে ভালো খোসা ওঠে। আর ঘরে দেখলাম সবজি আছে, অনেকই সবজি আছে, ঝিঙে, পটল, উচ্ছে, বটবটি, চাল কুমড়ো। তা ভাবলাম একটু সবজি ভাজা করি, তাই বটবটিগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু হালকা একটা আলু দিয়ে একটু ভাজা ভাজা করব। আর ঝিঙে আছে, ঝিঙে কাটবো, আর সেই সবজিগুলোই কেটে নিচ্ছি।
আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই দেখো ঝিঙেগুলো কেটে বড় বড় টুকরো করে নিয়েছি, বটবটে আলু কুচিয়ে নিয়েছি। আর ছেলে বললো সকালবেলা ডিম ভাজা, ওর তো জানোই তোমরা যে ওর প্রতিদিন একটা ডিমের অমলেট করতে হয়, তা আজকে ও বললো আলু ভেজে দাও, তার জন্য ওর জন্য একটা আলু ভাজা বসিয়ে দিলাম। আলুতে নুন হলুদ দিয়ে দিলাম, ওইদিকে ভাজাটা হতে থাকুক আলুটা। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। এইদিকে ভাবছি কি ওইদিকে ভাজাভুজিগুলো করব, আর এইদিকে ডিমের ঝোলটা করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে জানো তো, বৃষ্টি একদম থামছেই না, যে কাল রাতে একদম শুরু হয়েছে সমানে ঝিরিঝিরি করে এখনও পড়ে যাচ্ছে। তা যাই হোক, এদিকে ভাজা হয়ে গেছে আলু ভাজা, আর এই তারপরে বটবটি ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো তেলটা পুরো আমার গরম হয়ে গেছে, অনেকক্ষণই বসিয়েছি, কমিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু ডিমগুলো ছুলতে হবে ওই জন্য ডিমগুলো ছোলার জন্য একটু ওয়েট করছিলাম। তা যাই হোক, ডিমগুলো ছুলে নিয়ে ভাজাও হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইদিকে বটবটি আলুটাও ভাজা হয়ে গেছে। এইবার বটবটি আলুটা তুলে রাখছি। তারপর এদিকে রান্না হয়ে গেছে। তারপরে ভাবলাম কি তাহলে বাসনটা মেজে নিই। আর বাসন ওইদিকে মানে রান্না হয়ে গেছে, মানে ঝোলটা শুধু বসিয়ে রেখেছি, ডিমের ঝোলটা ওটা হয়ে গেলেই নামিয়ে দেবো। আর এইদিকে বাসন জমে থাকবে না, কারণ বাসন যেটুখানি জমেছে ওইটুখানি সঙ্গে সঙ্গেই মেজে নিচ্ছি। তাহলে আমার এক গাদা একসঙ্গে এক গাদা বাসন বেসিনের ভেতর না মাজতেও অসুবিধা হয়, তাই অল্প অল্প করেই বাসনগুলো মেজে নিচ্ছি। তারপর লাস্টে কড়াইটা মেজে নেবো, হয়ে যাবে। তা যাই হোক, বাসনগুলো দেখো মাজাও হয়ে গেছে, আর লাস্টে কড়াইটা মাজবো, হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।